বিয়ের পর প্রথম দুর্গাপুজো যেমন স্পেশাল, দুর্গাপুজোর শপিংও কিন্তু তেমনই স্পেশাল। তাই আমি, আমার বর আর আমার শাশুড়ি মা তিনজন মিলে চললাম শপিং করতে। হ্যাঁ জানি বাড়ি ফিরে তারপর শপিং করব, এই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে, বাট তাই বলে এক্সাইটমেন্ট কিন্তু কমেনি।
Hello guys, bye guys.
কি গাইস?
Bye guys.
আর আমার কাছে এটা পুরো একদম নতুন জায়গায় শপিং করা। বহরমপুরে শপিং আমি কখনোই করিনি, করবই বা কি করে, বাড়ির থেকে এত কিলোমিটার দূরে। তো যাই হোক, আমরা কিন্তু প্রথমেই চলে গেছি সুনিতা বলে একটা দোকানে। বাট গিয়ে তো আমি সিরিয়াসলি পুরো অবাক, এত বড় একটা দোকান। সত্যি কথা বলতে কি, অনেক ব্র্যান্ডেড দোকানে আমি ঘুরলেও সুনিতার নাম কখনোই শুনিনি, বাট এটা যে এত বড় দোকান, সেই ব্র্যান্ডেড দোকানগুলোর থেকে অনেক বড়। আমি তো ফার্স্টে ভেবেছিলাম এটা একটা শপিং মল। চার তলায় দোকানটা, আর চার তলার মধ্যেই সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং পাওয়া যায়। আর যে দলে মহিলা বেশি, পুজো শপিং করতে গেলে আগে তো শাড়ি কেনা হবে না, কমন জিনিস। তো আমরা চলে এসেছি টপ ফ্লোরে। এখানে দেখতেই পাচ্ছ চারিদিকে টপ ফ্লোরে উঠতেই কিন্তু প্রথমেই রয়েছে শাড়ি, ও না না শাড়ি না, চুড়িদার, কুর্তি, লং স্কার্ট, এইসব ধরনের জিনিস। ইভেন তোমরা যে এখান থেকে জামা কাপড় কিনবে, জামা কাপড় যেটা দিয়ে কাচবে সেটাও কিন্তু এখান থেকেই তোমরা কিনতে পারবে। তারপরে দেখো শাড়ি কিনে সায়া ব্লাউজ, সেটাও এখানে পেয়ে যাবে। এবার চলে এসেছি আমি শাড়ির সেকশানে। দেখো পুরো দুই সাইডে মাটিতে বসে বসে শুধুমাত্র মানুষজন গিজগিজ করছে, সবাই শুধু শাড়ি দেখছে। আমরাও এখান থেকে দেখছিলাম যে কোন কাউন্টারটা ফাঁকা আছে, আমরাও ওখানে গিয়েই বসে পড়বো। এখানে আমি চারিদিকে দেখছিলাম যে কে কি ধরনের শাড়ি দেখছে। দেখো আমরাও অ্যাটলিস্ট বসেই পড়েছি। প্রথমেই তো আমি আমার শাড়িটা দেখছিলাম যে কি ধরনের কেনা যায়। প্রথমত আমি তো একদম চুজই করতে পারছি না যে কি ধরনের শাড়ি নেব, কারণ এতটাই আমি পুজোর আগে আগে এসেছি না, সব শাড়ি মনে হয় সবাই নিয়ে চলে গেছে, বাদ বাকি যে দুটো তিনটে পড়ে আছে ওই আমাকে নিতে হবে। আমি তো এরকমই ভাবছিলাম। আমি বললাম যে মামনিকে শাড়িটা নিতে থাকুক, তুমি চুজ করতে থাকো, আমি দেখি কি করি। তো এই ভেবেই মামনি বিভিন্ন রকম শাড়ি দেখছিল। এখানে যেমন ইকত দেখতেই পাচ্ছ, এগুলো সব ইকত। তারপর শাড়ি একদম নেওয়া হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছি পাঞ্জাবি। তারপর আমি ছেলেদের এখানে আসার পর বুঝলাম যে না, এটা কিন্তু অ্যাকচুয়ালি টপ ফ্লোরে আছে, শাড়িটা কিন্তু টপ ফ্লোরে ছিল না। তারপর এখান থেকে বিভিন্ন রকম পাঞ্জাবি দেখছিলাম। পাঞ্জাবি নেওয়া হয়ে যাওয়ার পর আমরা চলে গেছিলাম আবার শাড়ি দেখতে। এখান থেকে শাড়ি বিভিন্ন রকম দেখা হচ্ছিল, বাট আমার যেন মনে হচ্ছিল যে বিয়েতে আমার যেরকম ধরনের পেয়েছি ওরকম না, তার একটু অন্য ধরনের শাড়ি চাই আমার। তাই জন্য অ্যাকচুয়ালি আমি খুঁজেই পাচ্ছিলাম না। আর দেখো এই সেকশনটা আমি দেখিয়ে দিই যে ছেলেদের যেখানে পাঞ্জাবি, শেরওয়ানি, স্যুট এগুলো পাওয়া যাচ্ছে, এটা কতটা বড়। সব থেকে তো আমার মনে হয়েছে বোধহয় শাড়ির সেকশনটাই বড়। একেবারে টপ সেকশনে যেমন দেখালাম যে এই যে শেরওয়ানি, পাঞ্জাবি এগুলো, এবার চলে যাচ্ছি আমরা একদম নিচের সেকশনে। ওখানেই কিন্তু আছে ছেলেদের জিন্স, শার্ট, টি শার্ট এই ধরনের জিনিস। ছেলেদের জিনিসপত্রও কিন্তু বিভিন্ন রকম ভাগে ভাগ করা আছে, কিছুটা টপ ফ্লোরে, কিছুটা একদম গ্রাউন্ড ফ্লোরে, তার মানে বুঝতেই পারছো। তারপর আবার এতটা জায়গা তোমাদেরকে দেখালাম, এদের কালেকশন কি হিউজ পরিমাণে আছে। এগুলো কেনাকাটা হয়ে গেলে আমরা চলে গেছিলাম লাঞ্চটা সেরে নিতে। আর লাঞ্চে আমরা অর্ডার করেছিলাম একটা ভেজ থালি, যেহেতু ছিল শনিবার আর তখন অলরেডি 2:30 মতো বেজে গেছে। তো লাঞ্চটা করে নিয়ে আমরা চলে গেছিলাম ইন্ডিয়ান সিল্ক হাউসে, যে কি কি ওখানে যে কেমন কালেকশন, ওখান থেকে কিছু পছন্দ হয় কিনা তাই দেখার জন্য। বাট সত্যি কথা বলতে ওখানকার কালেকশন আমার একদমই ভালো লাগেনি, এক্সপেন্সিভ, তার উপর আবার প্রত্যেকটার বেশি করে নেই, প্রত্যেকটা ধরনের শাড়ি বোধহয় ওই তিনটে চারটে, কোনোটা চারটে পাঁচটা এই রকম আছে, তার বেশি কালেকশন ওদের কাছে নেই। আর তেমন তো ছিল গরম এখনকার জানোই, তাই আইসক্রিমটা খেয়ে আমরা চলে এসেছি শ্রীলেদার্সে। আর শ্রীলেদার্সের ভিড়টা চলো তোমাদেরকে একবার দেখাই যে কি পরিমাণে ভিড় এখন শ্রীলেদার্সে। বাই the way, আমি কিন্তু শেষমেশ শাড়িটা সুনিতা থেকেই নিয়েছি, সেটা আর এখন তোমাদেরকে দেখালাম না যে কি শাড়ি নিয়েছি, আমি যেদিন পরবো সেদিনই একদম দেখবে। আর এখানে দেখো মামুনি এখন জুতো চুজ করছে, আর আমি বসে বসে আমার পা দুটোকে একটু রেস্ট দিচ্ছিলাম, আজকে এতটা পরিমাণে হাঁটা হয়েছে। তারপর আমার পাশে সৌগতও এসে বসলো, আমরা একটুখানি বাবা যেন মনে হচ্ছে কত যুগ পরে আমরা বসলাম। জুতো কেনা হয়ে যাওয়ার পর চলে গেলাম বাড়ি। অ্যাকচুয়ালি আমি শ্রীলেদার্সে গিয়েছিলাম একটা ব্যাগ কিনবো তাই, বাট ব্যাগ আমার যেন তেমন একটা পছন্দও হলো না। আর এই দৃশ্যটা দেখো, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর পাশে ভাগীরথী, অপূর্ব লাগছে না দেখতে।
নদী।
আর প্রায় 4 মাস পর আমি এই অমৃত স্বাদ পেলাম। আর তারপরেই চলে এলাম বাড়িতে।